হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাই একটা বহুল প্রতীক্ষিত সিনেমা the megastar Shakib খানের প্রথম প্যান ইন্ডিয়া ফিল্ম দরদ, এই সিনেমাটার রিলিজ নিয়ে একটু কথা বলবো। এখন বিষয় হচ্ছে, তোমরা সকলেই যারা যারা শাকিব ভাই কেন্দ্রিক ভিডিও দেখো ফেসবুকে, তোমরা সকলেই শিমুলকে চেনো। ওর একটি চ্যানেল আছে, নতুন চ্যানেল ভয়েস অফ শিমুল। ওর পুরোনো চ্যানেলটি হ্যাক হয়ে যায়, তারপর থেকেই নতুন চ্যানেলটা শুরু করে এবং তোমরা ওর ভিডিও কিন্তু লক্ষ্য করতে পারো। যাই হোক, ওর আজকে দুটি ইনফরমেশন ও আজকে দিয়েছে দুটো ডিফারেন্ট বিষয়ে। আমি একটা বিষয়ে এই ভিডিওতে কথা বলছি, আমি লেন্দি করবো না বলে, আর পরের বিষয়টা আমি পরে কোনো একটা ভিডিওতে কথা বলছি। প্রথম বিষয়টা হচ্ছে দরদ নিয়ে একটা এমন এক্সক্লুসিভ কথা বলেছে যেটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, তাই আমার মনে হয়েছে এটা নিয়ে আলোচনা করা অবশ্যই যায়। কারণ শিমুল বলছে যে দরদ সিনেমাটা, মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা বাংলাদেশ সেন্সর বোর্ডে কিন্তু অলরেডি জমা পড়েছে। আগামী দু তিন দিনের মধ্যেই কিন্তু দরদ সিনেমাটা আনকাট সার্টিফিকেট পেলেও পেতে পারে। সেটা এবার রুলস অ্যান্ড রেগুলেশনস যদি মেনে এই সিনেমাটা তৈরি করা হয়ে থাকে তাহলে সেটা হবে। এখন বিষয় হচ্ছে, আমার একটা কোয়েশ্চেন জেগেছে, সেটা হচ্ছে সিনেমাটা কিন্তু এক্স্যাক্টলি the মেগাস্টারের pan India film, first pan India film, এবং এই ফিল্মটা অলরেডি কিন্তু কলকাতার সেন্সর বোর্ডের মানুষরা দেখেছে, মানেই এটা সেন্সারে সেন্সারে গেছে, নাহলে মানুষ দেখলো কি করে? সেন্সর বোর্ডের মানুষ তো আর ম্যাজিক জানে না, মানে ইচ্ছে করলো মন বন্ধ করে বললো, চোখ বন্ধ করে বললো দরদ, দেখে ফেললো, এরকম তো হয় না, জমা পড়েছে বলেই দেখেছে। তার মানে কলকাতার সেন্সর কিন্তু I hope হয়ে গেছে, it's done. এবং আমরা অনন্য মামুন ভাইকে কিন্তু সেন্সর বোর্ডের, মানে আমাদের কলকাতা সেন্সর বোর্ডের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে দেখেছি, অ্যান্ড that's in Kolkata, ব্যাকগ্রাউন্ডে লেখা ছিল অফিসটা কলকাতার। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাংলাদেশটাই কিন্তু আমরা অনেক দেশের, মানে শুধুমাত্র কলকাতা থেকে সেন্সার হয়েছে এরম না, অনেক কটা দেশ থেকে অলরেডি দরদের সেন্সার হয়ে গেছে, সেটা মামুন ভাই নিজে আমাদের জানিয়েছেন, আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছুই জানিয়েছিলেন না। এখন শিমুল তার ভিডিওতে এই কথাটা যখন তুলে বলছে, তার মানেই হচ্ছে যে বাংলাদেশে কিন্তু দরদ অলরেডি সেন্সার বোর্ডে গেল। তাহলে আমরা কি ধরে নিতে পারি দরদ সিনেমাটা সেপ্টেম্বরের শেষ দিক বা অক্টোবরের শুরুর দিকেই রিলিজ করতে চলেছে? যদি অক্টোবরে রিলিজ হয় তাহলে এখানে একটা কোয়েশ্চেন উঠবে, যদি অক্টোবরের ফার্স্ট উইকের দিকে রিলিজ করে তাহলে পশ্চিমবাংলায় কিন্তু দুটো বড় বড় বাজেটের ফিল্ম আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অক্টোবরের আট তারিখে দুটো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বাজেটের ফিল্ম আসছে, তার সঙ্গে যদি দরদকে ক্ল্যাশ করায় তার জন্য কিন্তু প্রমোশনের প্রয়োজন। আমি জানি না, আমি এগুলো সব আইডিয়া করে বলছি, যদি বলে বলছি, আমি ঠিক বলছি কিনা তোমরা কিন্তু জানিও যে এটার প্রমোশন কিন্তু খুব প্রয়োজন, মানে ভয়াবহ লেভেলের প্রমোশন প্রয়োজন। শুধুমাত্রই পশ্চিমবাংলা নিয়ে ভাবছে না দরদ, কারণ দরদ প্যান ইন্ডিয়া ফিল্ম, পাঁচটা ভাষায় রিলিজ করছে, সো ইন্ডিয়াতে আরও বেশি প্রমোশনের প্রয়োজন।
তা যদি দরদ টিম প্ল্যান করে থাকেন যে সত্যিই সেপ্টেম্বর মাসে তারা টার্গেট করছে বা অক্টোবরের মাসে টার্গেট করছে, তাহলে কিন্তু আর বসে থেকে লাভ নেই, তাদের কিন্তু প্রমোশন শুরু করতেই হবে। কারণ আমি আবারও রিপিট করছি, অক্টোবরে যদি দরদকে রিলিজ করার প্ল্যান করে তাহলে মাথায় রাখতে হবে তিনটে সিনেমার নাম, পুষ্পা টু, তাও বাংলায় অ্যাভেলেবল হবে এবারে, ওটাও প্যান ইন্ডিয়া ফিল্ম, টেক্কা, দেবদার টেক্কা, কলকাতায় দেবদার ওয়েস্ট বেঙ্গলে যা সিনেমা চলে, এখনকার যত পশ্চিমবাংলার সুপারস্টার আছে সবচেয়ে বেশি বক্স অফিস চলে কিন্তু দেবদা, পশ্চিমবাংলার কথা বলছি। আর উইন্ডোজ বলে যে প্রোডাকশন হাউস আছে তাদের একটি সিনেমা আসছে বহুরূপী, তারা কিন্তু তাদের ট্র্যাক রেকর্ড কিন্তু দুর্গাপুজোয় তারা কখনো ফ্লপ যায় না, কোনো সিনেমা তাদের বাজে যায় না। দুর্গাপুজো মানেই তারা ব্লকবাস্টার, দুর্গাপুজো মানেই তারা ব্লকবাস্টার। তো এই তিনটে হিউজ সিনেমার মাঝখানে আমার পার্সোনালি যদি কেউ আমার মতামত চায় তাহলে আমি বলবো দরদকে অক্টোবরে পজ করে দেওয়া উচিত। এটা আমি আমার পার্সোনাল মত। অক্টোবরের শেষ দিকে রিলিজ করতেও পারে যদি করতে চায়। আর নয় যদি সেপ্টেম্বরেই করতে চায় তাহলে তো বিশাল প্রমোশনের প্রয়োজন। আমি না আমি বোঝাতে পারছি না, পশ্চিমবাংলায় নিয়ে তো শুধু ভাবলে হবে না, ইন্ডিয়ান ফিল্ম এটা একটা প্যান ইন্ডিয়া ফিল্ম, তো ইন্ডিয়াতে এর প্রমোশনটা তুঙ্গে হওয়া দরকার, তুঙ্গে। এখন দেখা যাক, আমরা ওয়েট করছি দরদ টিম কি করে, এক্স্যাক্টলি মানে সিনারিওটা কি আমি সেটাই বলে বোঝানোর চেষ্টা করলাম। দরদ আমরা চাই প্রচণ্ড ভালো ব্যবসা করুক, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমরা প্রচণ্ডভাবে চাই মেগাস্টারের দরদ মানে জাস্ট সমস্ত রেকর্ড ভেঙে দিক সমস্ত সিনেমার, অবশ্যই আমরা মন থেকে চাই। আমরা এটাও জানি দরদ কিন্তু শুধু ইন্ডিয়াতেই রিলিজ করছে না, it's a pan India film, but শুধু ইন্ডিয়াতে না, ইন্ডিয়ার সাথে সাথে একুশটা থেকে তেইশটা দেশের মধ্যে মানে দেশে কিন্তু রিলিজ করবে। সো এটা একটা হিউজ থিং, একটা বাংলা সিনেমা ফার্স্ট টাইম এত কটা দেশে একই সঙ্গে একই দিনে রিলিজ করবে, তার সঙ্গে তো আছেই কি আছে, the mega স্টারের দুর্গ যাকে বলা হয়, his country Bangladesh, এবং তার সাকিবিয়ান ভাইরা, তার সাকিবিয়ানসরা যারা চরম লয়াল। তো কালেকশন দরদ রিলিজ করলেই কি করতে পারে এটা একটা আইডিয়া আছে, কিন্তু আমি বলছি যেহেতু it's a pan India film, তাই ভারতবর্ষে কিন্তু ভালো লেভেলে প্রমোশন করাটা দরকার। তার জন্যে আর বসে থেকে লাভ নেই যদি সেন্সারে সত্যিই চলে যায়, বাংলাদেশ সেন্সারে, সেন্সার বোর্ডে। দেখা যাক কি হয়। তোমাদের আমার কথাগুলো যদি ভুলভাল কিছু মনে হয় নিজ গুণে মাফ করে দেবে, আর আমার যদি যেটা ভুল মনে হচ্ছে সেটাকে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ঠিক মনে হয় তাহলে পেজটাকে কিন্তু ফলো করো, নতুন আমরা আলোচনা করলে সেখানে আলোচনা করবো। আর যদি যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হবে। টাটা।